আজকে আমরা দেখাবো গাজী ব্র্যান্ডের ট্যাবলেট।
ট্যাবলেট, ক্যাপসুলের মতো দেখা যাচ্ছে ভাই, ক্যাপসুল
এই দেখেন না ভাই, ট্যাবলেট, ক্যাপসুল, ক্যাপসুল, এটা হলো গিজার ভাই, পানি গরম করার গিজার।
গিজার।
আপনার সামনে যে শীত, এই শীতের ভিতরে ভাই ঠান্ডা পানি ইউজ করতে পারবেন?
হ্যাঁ,
পারবেন না। এরকম একটা ট্যাবলেটের মতন একটা গিজার এই কোনায় রেখে দিবেন শুধু ওয়াশরুমের যে কোনো জায়গায়। ভাই 20 লিটার পানি ধরবো ভাই, 20 লিটার।
20 লিটার ফুল গরম দিয়ে আপনি মিক্স করে গোসল করবেন।
এটা হ্যাঁ, আপনি যতটুক মন চায় পানি এতটুক গরমে আপনার শরীরের ভিতরে নিতে পারবেন। গাজী স্মিথ ব্র্যান্ডের ইলেকট্রিক গিজার, এগুলো ফুল 100% শক প্রুফ, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
হুম, ওকে।
এগুলা আপনার খুবই হাই কোয়ালিটি ফুল গিজার। এই গিজারের যে ট্যাঙ্কগুলা, এগুলোর ভিতরে আপনি এক ফোঁটা ময়লা ঢুকতে পারবেন না, জমরাস মরিচা ধরবে না।
হুম,
এবং কি আপনার এটা কয়েলটা 100% পিতলের কয়েল। এই গিজারটা আপনি যে কোনো জায়গায় আপনি সেট করে নিতে পারবেন, ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
1 বছরের গ্যারান্টি সহ প্রোডাক্ট। এইটার সাথে সব পার্টস আপনার দেওয়া আছে, শুধু ইন অ্যান্ড আউট যে লাইনটা, এই লাইনটার দুইটা পাইপ আপনি কিনে নিতে হইব।
হুম
গাজী কোম্পানি ভাই 2025 সালে শীত আসার আগে শীতের অফার দিয়ে দিছে ভাই।
হুম
এই গিজার মাত্র নিবেন 12,500 টাকা ভাই। এটা আপনি 20,000 টাকা দাও 20 লিটার গিজার পাবেন না।
12,500 টাকায় 20 লিটার, 20 লিটারের গিজার আপনি পাচ্ছেন মাত্র 12,000।
এগুলা মাত্র মাত্র 12,500 টাকা। তাও আবার কি এই শীত আসার আগে শীতের অফার, পরে কিন্তু এই অফার হবে না।
আচ্ছা, ঠিকানাটা একটু বলেন ভাই।
এর ঠিকানা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এবং যারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন।